নতুন ডিজাইনের একটা bedroom set, 6 feet 7 feet king সাইজের একটা খাট, একটা ম্যাট্রেস, সাথে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
দুই সাইডে দুটা side table, unique vanity dressing table.
একটা বসার টুল পাবেন আপনার ভ্যানিটির সাথে, রুমের একটা সাইড কাভার হয় একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
ভাই রে ভাই,
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ করি না।
জি
সবকিছুর জন্য 20 বছর গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর। কত সুন্দর এসএস শিট, ভেলভেট কাপড়, দুইটা সাইড টেবিল, উপরের যে ডিজাইনটা খাটের ডিজাইন একদম সেম, এটা কিন্তু লাইট।
কি কি পরে ব্যবহার করেছেন বক্স, তাই না ভাই?
এখানে 4টা কালার আছে। গ্লাসের উপরে টিপ দিয়ে ধরে রাখবেন, আলোটা কিন্তু অটোমেটিক বেড়ে যাবে।
আলোটা বাড়তে থাকবে। জি,
দুই সাইডে তো দুইটা গ্লাস একসাথে সাজুগুজু, 4.5 ফিট আছে।
তিনজন চাইলে একসাথে সাজুগুজু করা যাবে।
এখানেও সেলফ করা আছে, প্লাস এই সাইডটা হচ্ছে আপনার হ্যাঙ্গার করা।
জি, খুবই সুন্দরভাবে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ।
শাড়িটা আপনি সুন্দরভাবে ভাঁজ করে এখানে রাইখা দিতে পারবেন।
শাড়ি হ্যাঙ্গার রেখে দেওয়া, হ্যান্ডেলটা খুব সুন্দর প্রিমিয়াম একটা লুক পাচ্ছেন আপনারা। রয়েছে সাইজ হাইটে
নিচে দুইটা ডয়ার আছে, উচ্চতা 7 ফিট, ওয়ার্ডরোবের চেয়েও বড় ডয়ার ওয়ার্ডরোব।
কিং সাইজের একটা ওয়ার্ডরোব রয়েছে, ম্যাচিং ডিজাইন হবে।
জি,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমরা আছি নিউ Uttara furniture গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
খুবই ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কোথায় কি দর্শকদের জন্য কি এনেছেন?
আজকে ইউনিক একটা নতুন ডিজাইনের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
নতুন ডিজাইনের অ্যামাজিন একটা বেডরুম সেট চলে এসেছে ভিউয়ার্স নিউ Uttara furniture গ্যালারিতে। তো আমরা শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানা জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ Uttara furniture গ্যালারি। ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। বেডরুম সেটে কি কি থাকছে?
6 ফিট 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা ম্যাট্রেস, সাথে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, যতটুকু গাড়ি যাবে, ঠিক আছে।
একটা খাট, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, মাশাআল্লাহ চমৎকার। জি, এরপরে দুই সাইডে দুইটা সাইড টেবিল,
দুই সাইডে দুইটা সাইড টেবিল, একটা আধুনিক সময় একটা ইউনিক একটা vanity dressing table,
unique vanity dressing table, তারপরে
একটা বসার টুল পাবেন আপনার ভ্যানিটির সাথে।
জি ভাই রে ভাই, ভাই রে ভাই, চমৎকার একটা আলমারি।
আপনার রুমের একটা সাইড কাভার হয় একটা আলমারি, ঠিক আছে। অনেকে এই আলমারিটা যদি নেয়, অনেকে ভাবে যে তার বাসায় নিয়ে বানাতে হবে বা অনেক চিন্তাধারা থাকে, কিন্তু আমাদের এটা পাড়ে পাড়ে করা, আমরা সেম টু সেম আপনার বাসায় যায় সেট করে দিয়ে আসবো।
জি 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 মাশাআল্লাহ চমৎকার। এরপরে
এরপরে সর্বশেষ আইটেম একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব।
জি,
কি ম্যাটেরিয়াল দিয়ে আপনারা পণ্যগুলো মূলত তৈরি করেন ভাই?
আমরা যেই ম্যাটেরিয়াল ইউজ করছি এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ করি না, ঠিক আছে।
জি জি জি,
এই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড ইউজ করছি।
এইটা দেখেন খুব সুন্দর একটা বোর্ড, এই যে খুলে টলে যায় নাকি?
আর এটা হচ্ছে একটা 2 নাম্বার বোর্ড, এটা আমরা ইউজ করি না, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এত গ্যারান্টির বিষয়টা
আপনি দেখে শুনে কিনবেন। গ্যারান্টি হচ্ছে সব কিছুর জন্য 20 বছর গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর, 20 বছর।
সব কিছুর জন্য 20 বছর, সব কিছু বিষয়টা খুঁজে বলেন।
সব কিছু হচ্ছে সবাই ঘুণ পোকার গ্যারান্টি দেয়, মালের গ্যারান্টি কেউ দেয় না।
জি
এটা দিয়ে তৈরি করলে তো এটা ঘুণে ধরবে না, কিছুদিন পর খুইলা যাইব, এই গ্যারান্টি নিয়ে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা যা তৈরি করি এটা নষ্ট হবে না, পানিতে ভিজালে ফুলবে না, কিচ্ছু হবে না, 20 বছর যাবে।
মাশাআল্লাহ চমৎকার।
আর 10 বছর কালার একদম লিখিত।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ডিটেইলসে চলে যাব। শুরুতেই চমৎকার এই খাটটা দিয়ে শুরু করতে চাই। অবশ্যই ভিউয়ার্স কোথায় কি দর্শকের জন্য দেখেন, আপনারা অনেকেই হয়তো ভাবেন যে এই বেডরুম সেটগুলা ইউরোপে আমেরিকায় পাওয়া যায়, বা আমরা শুধু রিলসে ফেসবুকে শর্টসে দেখি, বাট এগুলা কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে ইনশাল্লাহ। কোথায় কিতে থাকলে
জি, এবং কি নিউ উত্তরা ফার্নিচারের কারখানায়।
একদম নিউ Uttara furniture গ্যালারি মানে নতুন নতুন বেডরুম সেট, নতুন নতুন ডিজাইন, ইউরোপ আমেরিকান স্টাইল, বাংলাদেশে সুলভ মূল্যে ইনশাল্লাহ।
জি জি, এই খাটটা দেখেন কত সুন্দর এসএস শিট করা আছে।
এই হচ্ছে খাটটি, দেখেন এটা কি কি, এটা তো গ্লাস না ভাই, এসএস, গোল্ডেন এসএস, মাশাআল্লাহ চমৎকার।
এটা এসএস গ্লাস না, গোল্ডেন এসএস। জি, আর এখানে রাউন্ডটাও একদম সেম।
দেখেন কত সুন্দর করে রাউন্ড করে করা আছে, মাঝখানে একটা ওভাল শেপ করা আছে এবং একটা ভেলভেট কাপড় ব্যবহার করা আছে, ভালো মানের তো অবশ্যই।
হ্যাঁ, হচ্ছে ভেলভেট কাপড়। হ্যাঁ, এটা ভালো মানের। যেটা আপনার 2 নাম্বার সেটা দেখবেন এরকম এইভাবে দিছেন না, এরকম হবে না।
জি জি জি
এটা কিন্তু কম্বলের একটা আঁশ যেরকম এরকম হয়ে যায়, এটা কিন্তু এটা অরিজিনালটা, ঠিক আছে?
জি, চমৎকার। চাইলে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন। আমাদের কাছে অনেক কালার আছে ভেলভেট কাপড়ের, অর্থাৎ আপনি আমাদের কাছে কালার সংগ্রহ করেন, আপনার যেটা ইচ্ছা ওটাই নিতে পারবেন।
জি, ওইটা নিতে পারবেন। এই হচ্ছে ফুল বক্স একটি খাট, খাটের দুই পাশে দুটো সাইড বক্স, তাই না ভাই?
দুইটা সাইড টেবিল, মনে হবে যে দুই সাইডে, না ভাইয়া একসাথে না, একসাথে কখনো সাইড টেবিল হয় না।
এগুলো কি একসাথে লাগানো নাকি ভাই? দেখেন, জি ওকে, জি, এটা অ্যাডজাস্ট, কিন্তু অ্যাডজাস্ট না, মিনি ড্রেসিং, জি দেখতে পারবেন।
এই যে আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে আলাদা, কিন্তু মনে হয় যে এটা অ্যাডজাস্ট। এটা এক কথায় ছোট্ট একটা মিনি ড্রেসিং টেবিল বলতে পারেন, ঠিক আছে? নিজেকে ঘুমের মাঝখানেও দেখতে পারবেন,
আবার বাচ্চারা ভ্যানিটিতে বা আলমারিতে না দেখলে এখানেও নিজেরা স্কুলে যাওয়ার আগে সাজুগুজু করতে পারবে।
এখানেও দেখতে পারবেন, সাজুগুজু করতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার।
আর এখানেও এসএস সিট করা আছে, চারো সাইড ম্যাচিং করা।
জি, এসএস শিট করা আছে।
এখানে ছোট্ট একটা ডয়ার পাবেন, এবং কি বড় আর একটা ডয়ার আছে এখানে।
জি
এই ডয়ারটায় লক আছে, উপরে একটা লক নেই।
জি, খুব সুন্দর।
আর আমাদের সব ডয়ার এইভাবে রাইখে আপনি ইউজ করতে পারবেন।
জি, ইউজ করতে পারবেন। দেখেন,
আপনি অনেকে ফার্নিচার তৈরি করে, আপনি ডয়ারটা ইউজ করবেন, এক হাতটা ধরে রাখতে হয়, আমাদেরটা ওরকম না, ঠিক আছে?
জি জি, ওই মেজারমেন্টটা করে আপনারা করেন, রাইট?
আমরা সব সময়, হ্যাঁ অবশ্যই, কারণ এই লাইনে দীর্ঘদিন আমরা কাজ করছি, ঠিক আছে?
ওকে, জি
কোথায় কি আছে, কোথায় কে কি দিয়া তৈরি করে, এটি সব ভালোভাবেই জানি, ঠিক আছে?
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এরপরে রয়েছে একটা ভ্যানিটি।
এরপরে ভ্যানিটিটা দেখেন, ঠিক আছে?
জি
লুকটা দেখেন আগে, উপরের যে ডিজাইনটা, খাটের ডিজাইন একদম সেম, এবং কি এটা কিন্তু লাইট, এটা আলো জ্বলতেছে।
জি জি,
এখানে চারটা কালার আছে, ঠিক আছে?
ও চমৎকার, চারটা কালার হবে, হোয়াইট হবে, অন কালার হবে,
চারটা কালার আছে। আপনি এই যে আলোটা কিন্তু এখন কম, এই যে গ্লাসের উপরে টিপটা ধরে রাখবেন, আলোটা কিন্তু অটোমেটিক বেড়ে যাবে।
কমছে, আলোটা বাড়তে থাকবে। জি জি, এটা যদি আপনার লাইট বন্ধ করলে বুঝতে পারবেন যে এখানে বসে এই লাইট দিয়েই সাজুগুজু করা সম্ভব।
এটা কিন্তু অনেক আলো, ঠিক আছে? এখানে বুঝতে পারবেন। জি জি অবশ্যই। আর এখানে হচ্ছে আপনার একটা ডয়ার পাবেন, কসমেটিক রাখার জন্য সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
চমৎকার। জি, ওকে, ইউজ করতে পারবেন
জি, আর দুই সাইডে তো দুইটা গ্লাস আছেই, একসাথে সাজুগুজু করতে পারবেন।
দুই সাইডে, মানে তিনজন চাইলে একসাথে সাজুগুজু করা যাবে এবং খুব আধুনিক একটা ডিজাইন, মূল কথা।
হ্যাঁ, এখানে বসে আপনি নিজে সাজুগুজু করতে পারবেন, একটা বসার টুল পাবেন।
জি জি
আর এখানে হচ্ছে আপনার কসমেটিক যতই বেশি হোক না কেন, দুই সাইডে কিন্তু পাল্লা আছে, আপনি কসমেটিকগুলো দুই সাইডে সুন্দরভাবে রাখতে পারবেন।
জি,
উপরে তিনটা ডয়ার আছে, এই যে, ঠিক আছে?
তিনটা ডয়ার আছে। ওকে, চমৎকার,
তিনটা ডয়ার আপনি যে কোনো ভিতরে আপনার কসমেটিক সুন্দর।
রাখতে পারবেন, মানে হিউজ কসমেটিক্স পুরো দোকান সহ সাজিয়ে রাখা সম্ভব।
জি জি অবশ্যই।
ওকে, চমৎকার। একটা সাইজ কি আছে ভাই ভ্যানিটিটার?
এটা সাইজ আছে 4.5 ফিট, সবাই 3.5 ফিট ভ্যানিটি বানায়, আমাদেরটা 4.5 ফিট আছে।
জি, 4.5 ফিট সাইজের এই ভ্যানিটিটা।
জি,
ওকে, এরপরে রয়েছে ভাই রে ভাই আলমারিটা দেখেন ভিউয়ার্স।
এরপরে আলমারিটা দেখেন, আপনি যদি একটা আপনার দেওয়াল বা বলেন যে রুম, আসলে এই আলমারিগুলো কিন্তু ডেকোরেশনের মাধ্যমে অনেকে করে, চিন্তা করে যে কিভাবে নিব বানাবো ইন্টেরিয়রের ভিতরে, কিন্তু আমাদেরটা কিন্তু চার পার্টে ভাগ করা আছে, সুন্দরভাবে আপনি আলাদা করে অ্যাডজাস্ট করে দেবো আমরা।
জি জি, ইন্টেরিয়র কাজের মধ্যে করে। জি আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা পার্ট নিতে পারবেন। ভাই একটা আলমারিটা মাঝখানে মিরর দেখেন কি পরিমাণ, এবং অবশ্যই এসএস শিটের কিন্তু কাজ করা রয়েছে দেখেন, এবং খুব সুন্দরভাবে জোড়া ছাড়া কিন্তু এগুলা সেট আপ করা রয়েছে খুব সুন্দরভাবে মাশাআল্লাহ।
জি জি, এসএসসির।
একটু খুলে দেখান তো ভাই।
জি অবশ্যই খুলে দেখাবো। এই যে এইখানে সেলফ করা আছে, আর এই সাইডটা দেখেন এখানেও সেলফ করা আছে, প্লাস এই সাইডটা হচ্ছে আপনার হ্যাঙ্গার করা আছে, মাঝখানে হ্যাঙ্গার।
জি এই যে দেখেন, জি জি জি, এখানে একটা ড্রয়ার করা আছে, সিকিউরিটি ড্রয়ার,
হ্যাঁ, এইখানেও হচ্ছে আপনার হ্যাঙ্গার করা আছে,
এবং ভেতরে কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ।
আবার এইখানে সেলফ।
এখানে শেলফ, এখানে চুড়ি হ্যাঙ্গার কি এটা একটু খুলে যদি দেখান তো ভাই।
জি হ্যাঁ, এটা শাড়ির ড্রয়ার আছে, শাড়ির ড্রয়ারে শাড়িটা আপনি সুন্দরভাবে ভাঁজ করে এখানে রাইখা দিতে পারবেন, ড্রয়ারটা ঢুকাইবেন, শাড়িটা এখানে ঝুলে থাকবে, কিন্তু বুঝাই যাবে না যে এখানে আপনার অনেক দামি দামি শাড়ি যে ভাঁজ করে রাইখা দিছেন।
ও সরি, শাড়ি শাড়ি সরি শাড়ি ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার রেখে দেবো, খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। এবং দেখেন কি পরিমাণ কাপড় চোপড় আছে, চমৎকার।
আর উপরে যেরকম আপনি ফিনিশিংটা দেখতেছেন, এই যে এটা যেরকম কালার, ঠিক আছে, এই কালারটা কিন্তু এইখানেও সেম, একদম সেম কালার ফিনিশিং 100% আমরা সেম রাখার চেষ্টা করি।
জি জি দেখেন সেম রাখার চেষ্টা করেছেন।
জি
হ্যান্ডেলটাও ভালো মানের হবে দেখেন, হ্যান্ডেলটা খুব সুন্দর প্রিমিয়াম একটা লুক পাচ্ছেন আপনারা, এবং সাথে রয়েছে খুব ভালো মানের লক, নিচে দুইটা ড্রয়ার রয়েছে।
জি, নিচে দুইটা ডয়ার আছে, 10 ফিট আছে, উচ্চতা 7 ফিট, 7 ফিট।
সাইজটা আছে কি 10 ফিট হাইটে, উচ্চতায় 7 ফিট, নিচে দুইটা বড় বড় দুইটা ড্রয়ার, ওয়ারড্রোবের চেয়েও বড় দুইটা ড্রয়ার আছে।
এখানে দুইটা ডয়ার আছে, বড় বড় দুইটা ডয়ার, এই যে হ্যাঁ ওয়ার্ডরোবের চেয়েও বড় ডয়ার।
জি
আর নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ম্যাচিং করা আছে,
ম্যাচিং করা, এবং যেহেতু বেডরুম সেট দেখেন প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু 100% ম্যাচিং ডিজাইন থাকবে।
ম্যাচিং। জি ওয়ার্ডরোব,
এর পাশাপাশি রয়েছে একটি ওয়ারড্রোব, দেখেন চার পাল্লা, চারটা ড্রয়ার, সরি চারটা ড্রয়ার একটা পাল্লা, ফুল সাইজের কিং সাইজের একটা ওয়ারড্রোব রয়েছে, ম্যাচিং ডিজাইন হবে, ভেতরে বাইরে কালার ফিনিশিং করা রয়েছে।
চারটা ডয়ারে একটা পাল্লা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব। জি এই যে ডয়ারটা দেখেন, ঠিক আছে। হ্যাঁ, আর এই সাইডে একটা পাল্লা আছে, হ্যাঙ্গার আছে, আপনি যে কোনো কোট বা শাড়ি সব কিছু আপনি ঝুলায় রাখতে পারেন।
জি জি কিছু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, হ্যাঙ্গিং করতে পারবেন। I mean চমৎকার একটা বেডরুম সেট ভাই, আর কথা বাড়াবো না, আমরা প্রাইস জানতে চাই।
এটার প্রাইস ভাইয়া 1,55,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার চমৎকার এই বেডরুম প্যাকেজ পাচ্ছেন 1,55,000 টাকায়। পেয়ে যাচ্ছেন একটি খাট 6 ফিট বাই 7 ফিট, সাথে ম্যাট্রিক্স, দুই পাশে দুইটা সাইড বক্স, একটি ভ্যানিটি উইথ টুল, বিশাল সাইজের একটি আলমারি, একটি ওয়ারড্রোব। অর্ডার করার সিস্টেম।
অনলি 5,000 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি সেম ভিডিওতে যেরকম দেখছেন এরকম আপনার বাসায় বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে ওই বাকি 1,50,000 টাকা কমপ্লিট করে দেবেন।
জি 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 ভাই, কবির ভাই আপনি কতদিন যাবত বিজনেসের সাথে আছেন?
আগে 5,000 টাকা।
ফার্নিচার লাইনে কতদিন আছেন?
আমি ফার্নিচার লাইনে প্রায় 13 বছর।
13 বছর যাবত, আলহামদুলিল্লাহ।
যে আমার বয়সের অর্ধেক জীবন ফার্নিচার লাইনে, স্কুলে পার না করে ফার্নিচার লাইনে পার করছি।
অর্ধেক জীবন। জি জি
কে কি দা তৈরি করছে, কে কি ম্যাটেরিয়াল দিচ্ছে, কে কি কালার ইউজ করছে, এটা আসলে আমি দেখলে বুঝতে পারবো, ঠিক আছে।
ভাই, মানুষের ট্রাস্টের একটা জায়গা থেকে যদি আমরা জানতে চাই যে আপনি তো অনলাইনে অনেক বেডরুম সেট সেল করেছেন, রাইট?
জি অনেক,
মানে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার ভিডিও আমরা দেখেছি।
হ্যাঁ অনেক।
অনেক প্ল্যাটফর্মে কিন্তু।
আর আমার থেকে যারা একটা ফার্নিচার নিছে তারা আসলে আমার কোয়ালিটি সম্পর্কে খুব সহজে বুঝতে পারবে যে আমার কোয়ালিটিটা কীরকম।
এবং সবচাইতে ভালো হয় আপনারা যদি যাচাই বাছাই করতেছেন সরাসরি শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ, শোরুমে আসতে পারে।
ঠিকানাটা হচ্ছে,
উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery. ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন।
সবাই যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Kothay Ki পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি, আপনারা যারা নিউ Uttara furniture গ্যালারির প্রথম ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, নিউ Uttara furniture gallery কবির ভাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও করেছে এবং অসংখ্য অসংখ্য প্রোডাক্ট সেল করছে, কোনো প্রকার কোনো কমপ্লেন নাই। আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই কোথায় কি কোথায় ভালো ভালো, বিশেষ করে ভালো ভালো ফার্নিচার পাওয়া যায় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।